মহান আল্লাহর এই জগৎ সংসার বড়ই অদ্ভুত। অদ্ভুত এই জগৎ সংসারে প্রতিদিন প্রতিক্ষণ যে কত কিসিমের ঘটনা ঘটে তার বিস্তার কয়জনই বা জানে। আবার কিছু কিছু ঘটনা জন্ম দিয়ে সমাজ সংসার তথা দুনিয়ায় তা রীতিমতো তোলপাড় সৃষ্টি করে। বিশেষ করে কিছু মানব শিশু অদ্ভুত আকৃতির সৃষ্টি হলে তা কথাই নেই, তখন পুরো সমাজে চাঞ্চল্য ও বিস্ময় সৃষ্টি করে। এই জন্য বলা হয় মহান আল্লাহর লীলাখেলা বোঝা বড় দায়। তিনি কোন মানুষকে কোন রূপে সৃষ্টি করবেন একমাত্র মহান আল্লাহই ভালো জানেন। এক এক মানুষকে এক একভাবে সৃষ্টি করে তার শ্রেষ্ঠত্বের মহিমান্বিত প্রকাশ হয়। এমনই এক ঘটনা মাগুরা জেলার শ্রীপুর উপজেলার দারিয়াপুর ইউনিয়নের চরগছি গ্রামে, যে গ্রামে এক অদ্ভুত আকৃতির শিশু জন্মগ্রহণ করে। যে শিশুটি জন্মগ্রহণ করেই সমাজে রীতিমতন হইচই ফেলে দেয়। শিশুটির দুই মাথা, চার হাত, তিন পা এবং একটি পুরুষাঙ্গ লিঙ্গ নিয়ে জন্মগ্রহণ করেছে। কিন্তু সবচেয়ে দুঃখজনক ও আশ্চর্যজনক বিষয় হলো শিশুটির পায়খানা করার জন্য কোনো পাইপথ নেই। ফলে শারীরিক বঞ্চনা, হতভাগ্য এবং হতদরিদ্র শিশুটির পিতামাতা পড়েছে মহা বিপাকে। তারা অত্যন্ত অসহায়, কারণ চিকিৎসার জন্য তাদের কাছে নেই কোনো অর্থ। এবং নজিরবিহীন অদ্ভুত আকৃতির শিশুটিকে এক নজর দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় করে। এবং শিশুটির দেখতে আমি নিজেও আর কে নিউজের ক্যামেরা নিয়ে ওই বাড়িতে হাজির হয়েছি। কথা বলার চেষ্টা করি পিতামাতা ও অন্যান্য স্বজনদের সাথে। Mohammad Rafiq, R K news twenty four.